হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। তো আজকে তোমাদেরকে আমি shair করছি আমার ছেলের জন্মদিনে যে পায়েসটা আমি করেছিলাম, তো সেটা কিভাবে কি করেছিলাম না করেছিলাম সেটাই তোমাদের সাথে shair করব বলেছিলাম, তো সেটাই আজকে shair করছি তোমাদের সাথে। তো জন্মদিনের পায়েস যেহেতু সেহেতু একটু স্পেশালভাবেই করেছিলাম, কিছু নতুন জিনিস এখানে অ্যাড করা হয়েছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে, জানতে পারবে কি কি আমি এখানে ব্যবহার করেছি না করেছি। তো এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি দেখো দুধ। দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। আমি নিয়েছি এখানে গুঁড়ো দুধ, আর তারপরে নিয়েছি এখানে চালটা ধুয়ে ভালো করে ঘি মাখিয়ে রেখেছিলাম, তো সেটার ভিডিও করে করা হয়নি, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি তিনটে এলাচ, একটুখানি ভেঙে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু কাজু আর কিশমিশ, ধুয়ে দিয়েছি, অবশ্যই ধুয়ে দেবে, কারণ বাইরে থেকে আজ আনা কাজু কিশমিশে প্রচণ্ড নোংরা থাকে। তো এখানে ঘি দিয়েছি যে তোমরা বুঝতেই পারছো যে চালটা ঘি দিয়ে মাখিয়ে তারপরে দিয়েছি এই যে দুধের সাইডে দেখো একটু দানা দানা মতো হয়ে রয়েছে। আর এখানে দিয়েছি আমি একটা কনডেন্স মিল্ক। তো এই কনডেন্স মিল্কটার দাম নিয়েছে তোমার সে সিক্সটি সিক্স রুপিস, মানে ছেষট্টি টাকা দাম নিয়েছে। এটা ছোটো ক্যান, এটা হচ্ছে গিয়ে তোমার কত গ্রাম বলো তো, দাঁড়াও বলছি, এটা একশো গ্রামের একটা কৌটো। আর এখানে নিয়ে নিয়েছি অযোধ্যা মন্দির থেকে যে চাল লোকের বাড়ি বাড়ি পাঠানো হয়েছিল সেই চাল, আর পুরী মন্দিরের যে মহাভোগের প্রসাদ সেই চাল নিয়ে নিয়েছি। এটাও আমি একটু কপালে ঠেকিয়ে আমি পায়েসের মধ্যে দিয়ে দেবো। তো এটা আর একটু আগে দিলে ভালো হতো, আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, পরে মনে পড়েছে যখন আমি চাল দুটো বার করে দিয়ে দিলাম একটু। আর একটু আগে দিলে মানে যখন আমি চালটা দিয়েছি না দুধে, তখনই একবারে দিলে ভালো হতো। আর জানি না এটা কীরকম হবে, আবার একটু মোটা মোটা তো চালগুলো সিদ্ধ হয়ে যাবে কিনা জানি না। তো আর এখানে দিয়ে দিয়েছি আড়াইশো চালের জন্য দিয়ে দিয়েছি দেড়শোর একটু বেশি মতো চিনি দিয়েছি। আমাদের বাড়িতে চিনিটা একটু বেশি খায়, মানে বেশি খায় মানে কি মিষ্টিটা একটু বেশি খায়, তো সেই জন্য একটু মিষ্টিটা বেশি দিয়েছিলাম। তোমরা একটু টেস্ট করে নিয়ে দেখবে যে কীরকম মিষ্টি হলে তোমাদের ভালো হয়। তো যারা একটু পাতলা পায়েস পছন্দ করো তারা আর একটুখানি টেনে গেলেই নামিয়ে নিতে পারো। আমাদের অত পাতলা পায়েস খুব একটা কেউ পছন্দ করে না, তো আমি এখানে আরেকটু চিনি দিয়ে দিয়েছি। প্রথমে দেড়শো মতো দিয়েছিলাম, তারপরে আরেকটু দিয়ে দিয়েছি, মানে ওই দুশোর একটু কম দিয়েছি এই আর কি। তো এখানে দেখো অনেকটাই গাঢ় হয়ে এসছে। এই পর্যায়েতেও তোমরা নামিয়ে নিতে পারো, কনডেন্স মিল্ক দিয়ে নামিয়ে নিতে পারো। এর আগে আমি একবার করেছিলাম, ও তখন না খোয়া ক্ষীর দিয়েছিলাম, খোয়া ক্ষীর দিয়েও দারুণ হয় খেতে। তো এবারে দিয়েছিলাম একটু ওই কনডেন্স মিল্কটা। আর এখানে ছেলেও দেখো একটু স্কুলে যাবে, তো সেই জন্য বই টই গোছাচ্ছে, কী করবে না করবে সেগুলো আমাকে একটু জিজ্ঞেস করে নিচ্ছিলো।
তো ভেবেছিলাম আজকে পাঠাবো না স্কুলে, কিন্তু পাঠাতেই হলো। বড্ড রিপোর্ট করে স্কুল থেকে, একদিন একদিন স্কুলে না গেলে ভীষণ রিপোর্ট করে, সেই কারণে আমাকে পাঠাতেই হলো। পড়াশোনা তো একদমই হয় না, যেহেতু সরকারি স্কুল তোমরা জানোই একদমই পড়াশোনার কোনো ছিটিবিত্তি নেই। মানে চার পাঁচখানা পিরিয়ড, পাঁচখানার মধ্যে হয়তো একটা কি দুটো পিরিয়ড হয়, আর তারপরে সারাক্ষণ ওরা যে কী করতে থাকে মানে চিন্তা করার বাইরে। তো এখানে আমি দিয়ে দিলাম কনডেন্স মিল্কটা। প্রথমে ভেবেছিলাম অর্ধেকটা দেবো, তো অর্ধেকটা দেওয়ার পরে আমি ভাবলাম, তারপরে একটু টেস্ট করেছিলাম, তো কেমন একটু একটু পাঞ্চে পাঞ্চে ভাব লাগছিলো, ঠিক সেই স্বাদটা যেটা চাইছিলাম সেটা আসছিল না। তারপরে আমি বাকি কনডেন্স মিল্কটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি। দেখো আমার পায়েসটা এখানে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেবো। এইটাই ঠান্ডা হয়ে গেলে না আরও টাইট হয়ে যাবে। তো তোমরা যারা একটু পাতলা পায়েস পছন্দ করো এর আগে নামিয়ে নেবে, মানে এতটা গাঢ় করবে না, আর একটু পাতলা রেখেই তোমরা নামিয়ে নেবে। তো আমি দেখো এখানে সব কিছু দিয়ে একবারে নামিয়ে নিলাম। পরে অনেকে ঘি দেয়, আমি পরে আর ঘি অ্যাড করিনি, কারণ চালটা তো আমি ঘি দিয়ে মাখিয়েই একবারে দিয়েছিলাম। তো এখানে একটুখানি তুলে নিচ্ছি ঠান্ডা করার জন্য, কারণ পায়েসটা যেহেতু হয়েই গেছে। তো ছেলেকে একটুখানি মুখে দিয়ে তারপরে ওকে স্কুলে পাঠাবো। ওর চান টান খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে ও। তো তারপরে একটুখানি পায়েসটা ঠান্ডা করে মুখে দিয়ে তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। তো ইচ্ছা ছিল না, ওরও ইচ্ছা ছিল না যাওয়ার। তারপরে আমি আবার কটা লজেন কিনে দিলাম যে যাকে যাকে দিতে ইচ্ছা করে দিবি। তো সেটা দেখে ওর আবার একটু আনন্দ হলো। তো তাতেই একটু খুশি হয়ে স্কুলে চলে গেল। আর ছেলে বলছে খুব ভালো হয়েছে মা, খুব ভালো হয়েছে। তো চলো ওর মুখ থেকেই ওর রিভিউটা শুনে নাও।
হুম, বাকিটা তুই খেয়ে নে তাড়াতাড়ি, পুরোটা খেয়ে নে। ভালো হয়েছে? না তুই খা। ওর মধ্যে একটু জল দিয়ে রাখ, আর ওই ইয়েটা শুকিয়ে যাবে।
তো কেমন লাগলো আমার এই পায়েসের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও। টাটা, বাই বাই, আজকের মতো এইটুকুই।